নমস্কার সুপ্রিয় দর্শকগণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, একদিন একজন ভক্ত জিজ্ঞাসা করল, ভগবান, আমি তো সমস্ত কাজ ঠিকঠাক করি, আপনার পূজা অর্চনা সমস্ত কিছু নিয়ম কানুন মেনেই করি, তবু কেন আমার ঘরে কোনো সুখ শান্তি নেই? কেন আমি জীবনে কোনো সুখ পাচ্ছি না, আনন্দে দিন কাটাতে পারছি না? তাই তারা আজকে ভিডিওটি মন দিয়ে শুনুন। যারা প্রতিনিয়ত সঠিকভাবে পূজা অর্চনা করার পরও কেন কোনো শুভ ফল পাচ্ছেন না, কেন মন্দিরের সামনে মূর্তি রাখছেন, প্রদীপ জ্বালাচ্ছেন, ঘন্টা রাখছেন, তবুও সঠিকভাবে নিজের জীবনে ফল লাভ করতে পারছেন না। তাই বন্ধুরা, অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ যদি আপনারা মন্দিরে রাখা মূর্তি এবং মন্দিরে জ্বালানো প্রদীপ এবং রাখা ঘন্টার সঠিক নিয়ম না করেন, সঠিকভাবে না পালন করেন, তাহলে আপনার জীবন থেকে কিন্তু কোনো দিনও খারাপ দুরবস্থা যাবে না। সারা জীবন আপনাকে রোগে শোকে থাকতে হবে। তাই আজকের ভিডিওটি দেখে জানতে পারবেন এগুলির সঠিক নিয়ম। অনুরোধ করব আপনারা ভিডিওটি দেখবেন এবং এটি দেখে উপকৃত হবেন। তাহলে চলুন বন্ধুরা, মূল পর্ব শুরু করা যাক। তার আগে আপনারা যদি মা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকেন এবং আপনাদের প্রত্যেকের ইষ্ট দেবতার নাম কমেন্টে লিখে যাবেন। গুরুজি বলেন, আমরা মন্দিরে সমস্ত কিছু ঠিকঠাক রাখি, মূর্তি, প্রদীপ, ঘন্টা, কিন্তু আমরা অনেকেই জানি না যে পুজোর সময় বা পুজোর আগে যখন প্রদীপ লাগাই সেটা জ্বালানোর সঠিক সময় কী, সেটির সময় কোন মন্ত্র উচ্চারণ করা উচিত, ঘন্টা কোন সময় রাখা উচিত, কোন সময় উচিত নয়, শঙ্খ বাজানো কখন উচিত, কতবার বাজানো উচিত এবং বাজানোর সময় কী মন্ত্র উচ্চারণ করা উচিত। আজকে সমস্ত এই গোপন মন্দিরের তথ্য আপনারা জানতে পারবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী, কোনো তথ্যই আমাদের মন গড়া বা গল্প বানানো নয়। তাই যদি আপনারা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী হন তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন। বন্ধুরা, একজন আমাকে জিজ্ঞেস করেছিল যে সে প্রতিদিন সঠিকভাবে পূজা পাঠ করে, তাও কেন তার জীবনে সুখ নেই। আজকের এই ভিডিওটিতে সেটারও উত্তর দেব।
আপনারা যদি ঈশ্বরে বিশ্বাসী হন, যদি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী হন, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি বলতে পারি যে ভিডিওটি দেখে আপনারা সম্পূর্ণভাবে উপকৃত হবেন এবং আপনাদের জীবন অবশ্যই বদলাবে। তাহলে চলুন ভিডিওটির মূল পর্বে আসা যাক। গুরুজি বলেছেন, আমরা প্রত্যেকেই কোনো না কোনো দেবতার পূজা করি। কেউ মা দুর্গার পূজা করি, কেউ তো বিষ্ণুর নাম জপ করি। এই পূজার মাধ্যমেই আমরা তাদের আশীর্বাদ লাভ করি। কিন্তু আপনি কি জানেন, আমাদের করা কিছু ছোট ভুল এই আশীর্বাদকে আটকে দেয়? কিন্তু সেই ভুলগুলি এতই ছোট যে সেগুলিকে আমরা গণ্য করি না বা পাত্তা দিই না। কিন্তু শাস্ত্রে লেখা আছে, পুজোর সঠিক ফল পাওয়ার জন্য প্রতিটি নিয়ম এবং প্রতিটি কাজকে সঠিকভাবে করা উচিত। আজকে আমরা মন্দিরের মূর্তি এবং প্রদীপ রাখার সঠিক নিয়ম সম্পর্কে জানব। প্রদীপকে কখন পরিষ্কার করা উচিত, যদি ধাতব প্রদীপ হয় সেটা কতবার জ্বালানো উচিত, যদি মাটির প্রদীপ হয় সেটা কবে এবং কখন পাল্টানো উচিত, মন্দিরে ঘন্টা কোথায় রাখা উচিত, ঘন্টা কখন বাজাতে হয়, কতবার বাজাতে হয় এবং সন্ধ্যায় বা ঘন্টা কতবার বাজাতে হয়, ঘন্টা যে বাজাচ্ছেন তার উপকারিতা কী, সমস্ত কিছুই জানতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, অসম্পূর্ণ তথ্য কিন্তু আমাদের ক্ষতি করে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেকেই ভিডিও স্কিপ করে দেখেন, তাই বলেন শেষে, কই আমি তো কোনো লাভ পাচ্ছি না জীবনে। যদি আপনি সম্পূর্ণ জ্ঞানই না পান তাহলে সম্পূর্ণ ফল লাভ কী করে করবেন? যদি আপনি চান আপনার জীবন বদলে যাক, তাহলে এত ভালোভাবে বলতে কেউ আপনাদের আসবে না, না কোনো বই না কোনো পণ্ডিত। তাই দেখবেন না সেটা উপেক্ষা করবেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। কিন্তু যারা দেখছেন তাদের জীবন তো অবশ্যই বদলাবে। চলুন মূল পর্ব শুরু করি। প্রথমেই আসি মাটির প্রদীপের কথা। এই একটি সরল দেখতে বস্তু আমাদের শুভর প্রতীক, যা আমাদের জীবনে শুভ সূচনা আনে। যে কোনো পুজো পার্বণ, যে কোনো শুভ অনুষ্ঠানে মাটির প্রদীপ জ্বালানোর একটি বিশেষ নিয়ম রয়েছে। যখন এটি মন্দিরে লাগানো হয় বা বাড়ির দরজার সামনে লাগানো হয়, তখন দেখেই মনে হবে যে মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে আসছে। কিন্তু ভক্তরা, যখনই এই প্রদীপ আমরা মন্দিরে রাখবো, এর গুরুত্বই বদলে যাবে। মন্দিরে একটি মাটির প্রদীপ একবার জ্বালানোর পর সেই প্রদীপটি কিন্তু আর মন্দিরে রাখা উচিত নয়। প্রত্যেকবার মাটির প্রদীপ মন্দিরে নতুন নতুন বদলাতে হয়। যদি আপনি এটি করেন তাহলে আপনার বাস্তুদোষ দূর হবে, ঘরে শুভ শক্তি প্রবেশ করবে। এখন মন্দিরে রাখা ঘন্টা সম্পর্কে আপনাকে বিশেষ কিছু গোপন কথা বলবো, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি, যা শুনলে আপনার রাতের ঘুম উড়ে যাবে। তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং উপাসনা চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরম তথ্য আমাদের চ্যানেল ছাড়া আপনি কোথাও আর পাবেন না। বন্ধুরা, এবার ধাতব প্রদীপের কথা বলি। আপনারা হয়তো দেখেছেন অনেকে তামার প্রদীপ ব্যবহার করেন। এটি কেবলমাত্র সৌন্দর্যই নয়, এর তাৎপর্যও আলাদা। শুধু তামার প্রদীপ জ্বালানোই ঠিক নয়, এর শুদ্ধিকরণও অত্যন্ত জরুরি। তামার প্রদীপকে প্রতিদিন ধুতে হয়, বিশেষ করে এটি গঙ্গা জল দিয়ে ধুতে হয়। গঙ্গা জল দিয়ে ধুলে এর পবিত্রতা বাড়ে এবং ঘরে শুভ শক্তি প্রবেশ করে। সপ্তাহে একবার কি দুবার পরিষ্কার করলে এর বিশুদ্ধিকরণ হয় না, তাই প্রতিদিন পরিষ্কার করা অত্যন্ত জরুরি। এবার আসি ঘন্টার দিকে। পিতলের ঘন্টা প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। এর তাৎপর্য অত্যন্ত গভীর। পিতলের ঘন্টার শব্দধ্বনি তার চারিপাশের নেতিবাচক শক্তিকে দূর করে দেয় এবং ঘরের চারদিক ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ হয়। কিন্তু এই ঘন্টাকে কখনোই দক্ষিণ দিকে রাখা উচিত নয়, এটি অশুভ বলে মানা হয়। এটিকে সর্বদা পূজার স্থানে কিংবা ঘরের প্রবেশপথে রাখা উচিত। সবথেকে পবিত্র ঘন্টা হলো গরুর ঘন্টা। এখন প্রশ্ন হচ্ছে, ঘন্টা কতবার বাজানো উচিত? ভগবানকে ভোগ দেওয়ার সময় ঘন্টা পাঁচবার বাজানো উচিত। এর করলে ভগবানের কাছে ভোগ তাড়াতাড়ি পৌঁছায়। পূজার সময় ঘন্টা বেশি জোরে এবং বারবার বাজানো উচিত নয়, তিনবার বাজানো উচিত। এটি সর্বদা ডান হাত দিয়ে বাজাবেন এবং মুখটি যেন ঠাকুরের দিকে থাকে। কিন্তু সব সময় পূজার সময় ঘন্টা বাজানো উচিত নয়। রাত্রিকালীন বা সন্ধ্যাকালীন পূজাতে কখনো ঘন্টা বাজাবেন না। এই নিয়মগুলি যদি আপনি মেনে চলেন, দেখবেন আপনার পূজা ফলপ্রসূতে পরিণত হচ্ছে। আপনার কাছে এগুলির হয়তো গুরুত্ব কম, কিন্তু এই ছোট জিনিসগুলি আপনার ভাগ্য বদলে দিতে পারে। বন্ধুরা, আর একটা জিনিস আপনারা হয়তো খেয়াল করবেন, যখন আপনারা কোনো মন্দিরে যান, শুধু প্রবেশ করার সময় ঘন্টা বাজান, কিন্তু মন্দির থেকে বেরোনোর সময়ও অনেকে ঘন্টা বাজান। সেটা করার দরকার নেই। যখন আপনি প্রবেশের সময় ঘন্টা বাজাচ্ছেন, তার মানে প্রভুর কাছে ইঙ্গিত যাচ্ছে যে আপনি বলতে চাইছেন যে প্রভু, আমি আপনার দ্বারে এসছি, আপনি আপনার পূজা গ্রহণ করুন। দ্বিতীয়বার ঘন্টা বাজানো মানে আপনার পূজা তার কাছে পৌঁছে যাচ্ছে। এখন বন্ধুরা, আমি আপনাদের এমন কিছু তথ্য জানাতে চলেছি যা হয়তো আপনি আগে কোথাও শোনেননি, আপনাকে আগে কখনো কেউ এই কথা বলবেও না।
তাই মনোযোগ সহকারে প্রতিটি কথা শুনুন। কিন্তু এখনও যদি আপনি কমেন্টে জয় মা লক্ষ্মী না লেখেন তাহলে অবশ্যই লিখে যান। আপনার প্রতিটি কমেন্ট আমাদের মনকে আরও উৎসাহিত করে তোলে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, যাতে আমরা এরম ভিডিও আপনার কাছে আরও নিয়ে আসতে পারি। এবার আসুন জেনে নিই পূজার সময় বেশ কিছু সঠিক নিয়ম। পূজা করার সময় আপনার মুখ সর্বদা ভগবানের দিকে হওয়া উচিত। যদি পূর্ব দিকে বসে করেন তাহলে সেটি অত্যন্ত শুভ হয়, কারণ সেই দিক দিয়ে সূর্য উদিত হয়। পশ্চিম দিকেও করা যেতে পারে, তবে পূর্ব দিকটি বেশি শুভ। বাড়িতে যেখানে সিঁড়ি আছে সেখানে পূজার মন্দির করা অশুভ বলে মনে করা হয়, কারণ সেখানে নেতিবাচক শক্তির প্রবাহ বেশি থাকে। ঈশ্বরের আসন যেন আপনার আসনের থেকে সর্বদা উঁচুতে হয়, অন্তত দশ ইঞ্চ উঁচু। এবং পূজা করতে কখনো মাটিতে বসতে নেই, অন্তত একটি আসনের ওপর বসতে হয় এবং সেই আসনটি ঠাকুরের আসনের থেকে নিচু স্থানে হবে। এর ফলে আপনার যে তার প্রতি সম্মান সেটি বজায় থাকবে। পরবর্তী তথ্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মন দিয়ে শুনুন। পূজার ঘরে কখনো পচা বা শুকনো ফুল রাখবেন না, এটি অশুভ বলে বিবেচিত হয়। যদি পচা বা শুকিয়ে যাওয়া ফুল থাকে সেগুলিকে মাটিতে পুঁতে দিন এবং তাজা এবং সুগন্ধি ফুল ভগবানের কাছে রাখুন। এর ফলে ইতিবাচক শক্তি প্রবাহ বৃদ্ধি পাবে। বন্ধুরা, আর একটি সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য হলো যে আপনার শোবার ঘরে কখনো ঠাকুর ঘর করবেন না। যদি বাধ্য হয়ে আপনাকে করতেও হয় তাহলে সেই মন্দিরটিকে রাতে শোয়ার আগে পর্দা দিয়ে দিন, যাতে সেখান থেকে নির্গত শক্তি আপনার বিছানায় না এসে পড়ে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, পূজার সময় কখনো কালো পোশাক পরবেন না। কালো পোশাককে শাস্ত্রে অশুভ বলে মনে করা হয়, নেতিবাচক শক্তি বলে মনে করা হয়। তাই শুভ কাজের সময় কখনো কালো পোশাক বা নেতিবাচক কোনো জিনিস না পরাই ভালো। সর্বদা হালকা এবং শুভ জিনিস পরা উচিত, যাতে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এবার চলুন জেনে নেওয়া যাক যে মন্দিরে কোন জিনিসগুলি রাখা উচিত। বন্ধুরা, মন্দিরে এক দেবদেবীর মূর্তি একটিই রাখা উচিত, একাধিক দেবদেবীর মূর্তি রাখা উচিত নয়। মানে কৃষ্ণের যদি আপনার একটা মূর্তি থাকে তো দ্বিতীয় আর কোনো কৃষ্ণের মূর্তি আপনি সেখানে রাখবেন না। এর ফলে পূজার একাগ্রতা বৃদ্ধি পায় এবং আরও ফলপ্রসূ হয়। ঘরে শিবলিঙ্গ রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এটিকে যদি রাখেন তো পূর্ব কিংবা উত্তর দিকে রাখলে সবথেকে ভালো ফল পাওয়া যায় এবং এটিকে কখনো নোংরা স্থানে রাখবেন না। পূজার স্থান থেকে ভাঙা এবং খারাপ হয়ে যাওয়া মূর্তি সরিয়ে ফেলুন, এটি কখনো পূজার মন্দিরে রাখতে নেই। প্রতিদিন মন্দির পরিষ্কার করুন এবং মন্দিরের কাছে থাকা জল কে প্রতিদিন পরিবর্তন করুন, এর ফলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। বাড়ির মন্দির সর্বত্র বাড়ির সবথেকে পবিত্র এবং শান্ত জায়গায় রাখবেন। কোলাহল বা নোংরা জায়গায় রাখলে মন্দিরের পবিত্রতা নষ্ট হয়। যদি মন্দির বাড়ির উত্তর পূর্ব কোণে হয় সেটা সবথেকে ভালো হয়, সেইখানে ইতিবাচক শক্তি সবথেকে বেশি থাকে। রান্নাঘর বা শোবার ঘরের কাছাকাছি মন্দির করবেন না। এবার প্রদীপ রাখা সম্পর্কে জেনে নিন। ঠাকুরের সামনে সর্বদা প্রদীপ প্রজ্বলন করবেন, মুখটা যেন ভগবানের দিকে হয়, যাতে প্রদীপের আলো সরাসরি তার কাছে পৌঁছায়। এবং মন্দিরের প্রদীপ কখনো ঘি এবং তেল উভয় প্রদীপই একসাথে জ্বালাবেন না, যে কোনো একটা প্রদীপ জ্বালাবেন। এছাড়া ভাঙা প্রদীপ মন্দিরে জ্বালাবেন না, এতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। উত্তর পূর্ব দিকে প্রদীপ রাখা শুভ। ঘিয়ের প্রদীপ ডান দিকে এবং তেলের প্রদীপ বাম দিকে রাখা শুভ বলে মনে করা হয়। এবার আপনাদের বলি যে প্রদীপ কখন জ্বালাবেন। যখন ভগবান জেগে থাকেন সেই সময়গুলো প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। যেমন সকালে শান্ত পরিবেশে যখন সূর্য উদিত হয় তখন ভগবানের সামনে প্রদীপ জ্বালানো উচিত। এরপর যখন সন্ধ্যাকালীন পূজা করেন, দিনের আলো কমে যায় এবং একটা শান্ত পরিবেশ বিরাজ করে, তখন প্রদীপ জ্বালানো উচিত। এই দুটো সময় কেবল প্রদীপ জ্বালানোর জন্যই নয়, এগুলি ধ্যান করার জন্যও অত্যন্ত শুভ। প্রদীপ জ্বালানো কেবল একটি নিয়ম নয়, প্রদীপ জ্বালানোর ফলে আমাদের মনে ভগবানের প্রতি শ্রদ্ধা আরও বেড়ে যায়, মনে পবিত্রতা, ইতিবাচকতা আরও বৃদ্ধি পায়। তাই প্রদীপ যখন জ্বালাবেন, উপরিউক্ততে বলা প্রতিটি নিয়ম মেনে জ্বালাবেন, তাহলে দেখবেন আপনার ডাক সরাসরি ভগবানের কাছে পৌঁছেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করব ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন এবং ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি এই বিষয়ে আপনাদের আরও কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই তা নিচের কমেন্টে জানাবেন এবং আপনারা আর কোন বিষয়ে ভিডিও চাইছেন সেটি কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন এবং উপরিউক্ত নিয়মগুলি মেনে পূজা করবেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ, নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।